Welcome students, সবাইকে স্বাগত। তা আজকে আমাদের অনেক দিন বাদেই ক্লাস শুরু হচ্ছে। লাভ ক্ষতির ওপরে রিমেডিয়াল ক্লাস চলছিল, তা আজকে রিমেডিয়ালের ডে থ্রি ক্লাস। যাদের লাভ ক্ষতিতে একদম গোড়া থেকে সমস্যা আছে তাদের জন্য ক্লাসটা খুব ইম্পর্টেন্ট। চলো আজকের ফার্স্ট অঙ্ক ফার্স্ট অঙ্ক চলে এসছে। কি বলেছে যে দশ টাকায় নটা কলা কিনে দুই ডজন কলা কত টাকায় বিক্রি করলে তার ফিফটি পার্সেন্ট লাভ হবে? কত পার্সেন্ট লাভ হবে? ফিফটি পার্সেন্ট লাভ হবে। আচ্ছা, ফিফটি পার্সেন্ট মানে কি? সবার আগে দেখো, এই যে পার্সেন্টেজগুলো থাকে না অঙ্কের মধ্যে, এখানেই অঙ্কের সমাধান সূত্র লুকিয়ে থাকে, ঠিক আছে? তাহলে এই যে ফিফটি পার্সেন্ট কথাটা আছে, এর মধ্যে অঙ্কটার সমাধান সূত্র আছে। তারটা বেশি ঝুলছে, আচ্ছা বিরক্ত করছে। তা দেখো ফিফটি পার্সেন্ট মানে হচ্ছে ফিফটি আর পার্সেন্টেজ তুলে দিলে নিচে একটা একশো, বা আমরা বলতে পারি পঞ্চাশ এককে পঞ্চাশ, পঞ্চাশ দুয়ে একশো, অর্থাৎ এক বাই দুই, ওপরে এক নিচে দুই। ফিফটি পার্সেন্ট মানে এক বাই দুই। এটা কি হবে? লাভ। মানে তুমি যদি দু টাকায় কোনো জিনিস ক্রয় করো তাহলে এক টাকা লাভে লাভে বিক্রি করবা। তাহলে বলো তো কত দিয়ে বিক্রি করবা? তুমি এটাকে বিক্রয় করবা দু টাকায় কিনে এক টাকা লাভে বিক্রি করলা, কিনলা কিন্তু দু টাকা, আরও এক টাকা লাভ করলা, তাহলে ক টাকায় বিক্রি করবা? ঠিক তিন টাকা। তাহলে তোমার ক্রয় মূল্য যদি হয় দু টাকা, তোমার বিক্রয় মূল্য হবে কিন্তু তিন টাকা। বেশ, দু টাকা করে ক্রয় মূল্য, তুমি কটা কিনেছিলা? নটা কিনেছিলা। বেশ, দু টাকা ক্রয় মূল্যে নটা কিনেছিলাম। এইবার বিক্রি করার সময় আমি কি করব? তিন টাকা বিক্রয় মূল্যে কটি বিক্রয় করব? তাহলে দেখো নয় দুগুণ কত, বা তুমি এটাকে যদি কেটে দাও, তিন দিয়ে এটাকে কাটলে তিন, তিন দুয়ে ছয়, তার মানে তুমি তিন টাকা করে কতগুলো বেচবা? বিক্রয় মূল্য তিন টাকা হলে তুমি কটা বেচবা? তুমি কিন্তু ছটা বিক্রি করবা। কত টাকায়? তুমি নটা কিনেছিলা যেই টাকাতে, ঠিক ছটা বিক্রি করবা এখন সেই টাকাতে। তার মানে তুমি বর্তমানে ছটা বিক্রি করবা কয় টাকাতে? আগে কিনেছিলা কয় টাকায়? দেখো প্রশ্নটা, তুমি কিনেছিলা নটা, কিনেছিলা দশ টাকায়, এখন নটার জায়গায় তুমি ছটা বিক্রি করবা ওই দশ টাকাতেই। কিন্তু ওরা বিক্রি করতে বলেছে ছটা না, কয়টা? দুই ডজন। দুই ডজন, দুই ডজন মানে কত? এক ডজন মানে তো আমরা জানি হচ্ছে বারোটা, এক ডজন মানে তো জানি বারোটা, তাহলে দুই ডজন মানে বারো দুগুণ চব্বিশটা। তাহলে এখানে ছটা কলা বিক্রি করব না, চব্বিশটা বিক্রি করব। ছয়ের কত গুণ চব্বিশ হয়? তুমি বলবা চার গুণ। তাহলে এই টাকাটারও চার গুণ করে দাও, চার দশে চল্লিশ, অর্থাৎ তুমি বিক্রি করে মোট চল্লিশ টাকা পাবে।
তাই তো? তাহলে তোমাকে বলেছে কি যে দুই ডজন বিক্রি করে তুমি কত টাকা পাবে, উত্তর হবে চল্লিশ টাকা পাবো। একদম ক্লিয়ার? খুব সুন্দর ইন্টারেস্টিং ব্যাপারটা দেখো, যে দুই টাকা কিনলে তিন টাকায় বিক্রি করব, দু টাকা করে আমি নয়টা কিনেছি, তিন টাকা করে কয়টা বেচবো, তাহলে ওটাই প্রশ্ন মার্ক, কোশ্চেন বোধক চিহ্ন। তাহলে তিন তিনে নয়, তিন দুয়ে ছয়, অর্থাৎ তিন টাকা করে আমি ছটা বেচবো। তাহলে ছটা বেচবো কত টাকায়? আমি নটা কিনেছিলাম যেই টাকাতে, এখন ছটা বেচবো সেই টাকায়। নটা কিনেছিলাম দশ টাকায়, তাহলে ছটা বেচবো দশ টাকায়। তাহলে ছটার দাম দশ টাকা, দুই ডজন মানে চব্বিশটার দাম চল্লিশ টাকা, ছয়ের চার গুণ চব্বিশ, দশের চার গুণ চল্লিশ। একদম পরিষ্কার। চলো এটা হয়ে গেল আমাদের এক নম্বর অঙ্ক। নেক্সট আমরা চলে আসছে দেখো নাম্বার টু। কি বলেছে নাম্বার টু? বলেছে যে ক্রয় মূল্যের ওপরে দশ পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্যের ওপরে শতকরা কত লাভ হবে। খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, কমন অঙ্ক। দেখো আজকের নাম্বার টু বলেছে কি ক্রয় মূল্যের ওপরে দশ পার্সেন্ট লাভ। আগে সবার আগে ভাবো দশ পার্সেন্ট লাভ মানে কি? মানে দশ পার্সেন্ট মানে হচ্ছে আমাদের একশোর মধ্যে দশ টাকা লাভ। তাহলে বেচবো কত টাকায়? একশো দশ টাকা। কার ওপরে বলেছে? ক্রয় মূল্য, যার ওপরে বলবে নিচেরটা সেটা হবে, অর্থাৎ ক্রয় মূল্য হবে একশো টাকা আর বিক্রয় মূল্য হবে হচ্ছে একশো দশ টাকা। তার মানে তুমি একশো টাকায় কিনলে একশো দশ টাকায় বিক্রি করবা, তাই তো? কিন্তু ওরা তা চায়নি, ওরা চাইছে যে বিক্রয় মূল্যের ওপরে শতকরা লাভ কত। আচ্ছা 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 আচ্ছা, তুমি একটা কাজ করতে পারো কি, এই যে তোমার দশ টাকা যে লাভ হলো, কয় টাকা লাভ হলো? একশো টাকায় কিনে দশ টাকা লাভে বিক্রি করছো, মানে একশো দশ টাকায় বিক্রি করছো, তাই তো? তাহলে তোমার লাভ কত? তুমি বলবা দশ টাকা। এই দশ টাকা লাভ হয়েছে, এইবার ক্রয় মূল্য একশোর ওপরে, কিন্তু ওরা বলেছে যে বিক্রয় মূল্যের ওপরে লাভ, যার ওপরে বলবে নিচে তাকে লিখতে হবে। তাহলে বিক্রয় মূল্য কত? দেখো বিক্রয় মূল্য কত দেখতে পাচ্ছ? বিক্রয় মূল্য কিন্তু আছে তোমাদের একশো দশ। এই দেখো বিক্রয় মূল্য, এটাকে নিচে বসাও একশো দশ, এর মধ্যে লাভ হয়েছে কত? দশ টাকা। তাহলে শতকরা লাভ চাইছে, ব্যাস শূন্য শূন্য কেটে দাও, একশো বাই এগারো মানে নয় এগারো নিরানব্বই আর এক, তাহলে কত পার্সেন্ট লাভ হবে? নয় পূর্ণ এক বাই এগারো পার্সেন্ট লাভ হবে। পরিষ্কার একদম? বেশ, তাহলে চলে যাই আজকের নাম্বার তিন। দেখো নাম্বার থ্রি কি বলেছে?
নাম্বার থ্রি বলেছে যে ক্রয় মূল্যের ওপরে এবার দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। এবার কিন্তু দশ পার্সেন্ট লাভ হয়নি, কি হয়েছে? ক্ষতি হয়েছে। কার ওপরে? ক্রয় মূল্যের ওপরে। অর্থাৎ তোমার একশো টাকা যদি হয় ক্রয় মূল্য, একশো টাকাটা যদি হয় ক্রয় মূল্য, তাহলে দশ টাকা তোমার কি হয়েছে? ক্ষতি হয়েছে। তুমি একশো টাকা দিয়ে একটা জিনিস কিনে এনে ওটাকে দশ টাকা ক্ষতিতে বিক্রি করলে, তাহলে তুমি কত দিয়ে বিক্রি করলে বলো? বিক্রি করলে কত দিয়ে? একশো টাকায় কিনে দশ টাকা লসে বিক্রি করলে, তাহলে তুমি বিক্রি করলে নব্বই টাকায়। এইবার ওদের প্রশ্ন যে এই বিক্রয় মূল্যের উপরে ক্ষতি কত? দেখো ক্ষতি তো হয়েই গেছে আগে, কত? দশ টাকা, কিন্তু এবার বিক্রয় মূল্যের ওপর বের করতে হবে, অর্থাৎ নব্বইয়ের মধ্যে দশ। এই যে দশ টাকা ক্ষতি হয়েছে বিক্রয় মূল্যের মধ্যে, যার মধ্যে হবে সে নিচে থাকবে, অর্থাৎ নব্বই নিচে থাকবে। নব্বইয়ের মধ্যে ক্ষতি হয়েছে দশ, তাহলে শতকরা ক্ষতি কত? একশোর মধ্যে কত? ব্যাস শূন্য শূন্য কাটো, একশো বাই নয় মানে নয় এগারো নিরানব্বই, আর এক হলে একশো, অর্থাৎ ক্ষতি হয়েছে এগারো পূর্ণ এক বাই নয় পার্সেন্ট, এগারো পূর্ণ এক বাই নয় পার্সেন্ট, এটা হয়েছে আমাদের ক্ষতি। পরিষ্কার একদম, আশা করি ক্লিয়ার। এটা গেল আজকের তিন নম্বর। নেক্সট আজকের চার নম্বর দেখো কি বলেছে। আচ্ছা আজকের চার নম্বর কোয়েশ্চেন, বিক্রয় মূল্যের ওপরে দশ পার্সেন্ট লাভ। এই যে দশ পার্সেন্ট বলেছে লাভ, দশ পার্সেন্ট মানে কি? তুমি বলবে দশ পার্সেন্ট মানে একশোর মধ্যে দশ, মানে পার্সেন্টেজ তুলে নিচে একশো। এবার কার মধ্যে বলেছে? এবার কিন্তু বলেছে বিক্রয় মূল্যের ওপর, তার মানে নিচেরটা বিক্রয় মূল্য, ওপরেরটা হচ্ছে লাভ। এইবার নিজেকে একটা প্রশ্ন করো, তুমি একটা পেন বাজারে গিয়ে একশো টাকা দিয়ে বিক্রি করে বাড়িতে গিয়ে বললো যাক আমার দশ টাকা লাভ হয়েছে। একশো টাকায় বিক্রি করে দশ টাকা তুমি লাভ করেছো, তাহলে তুমি ক্রয় করেছিলা কত টাকায় বলো? নিশ্চয়ই নব্বই টাকায়। নব্বই টাকায় কিনে একশো টাকায় বিক্রি করলে তবে তো দশ টাকা লাভ হয়। তাহলে ক্রয় মূল্য কত? নব্বই। ক্রয় মূল্যের মধ্যে লাভ, অর্থাৎ নব্বইয়ের মধ্যে দশ, তাহলে শতকরা লাভ হয়েছে কত পার্সেন্ট? জিরো জিরো কাটো, একশো বাই নয় মানে নয় এগারো নিরানব্বই আর এক হলে একশো, অর্থাৎ এগারো পূর্ণ এক বাই নয় পার্সেন্ট। পরিষ্কার? কাছাকাছি কিন্তু অঙ্কগুলো খুব কাছাকাছি, প্যাটার্নগুলো খুব কাছাকাছি, ভালো করে ফলো করো, একদম টাইপগুলো মিলে যাচ্ছে। নেক্সট অঙ্ক আজকে নাম্বার ফাইভ। নাম্বার ফাইভ কি বলেছে দেখো, এই রে পড়ছিস কেন, দাঁড়া। নাম্বার ফাইভ বলেছে কি? নাম্বার ফাইভ বলেছে যে বিক্রয় মূল্যের ওপরে দশ পার্সেন্ট ক্ষতি। এইবার ক্ষতি হয়েছে টেন পার্সেন্ট কার ওপর? বিক্রয় মূল্যের ওপর। তাহলে ক্রয় মূল্যের ওপর শতকরা ক্ষতি কত? এটা হোমওয়ার্ক দিলাম, আনসারটা অবশ্যই কমেন্টে আমাকে পাঠাবে। একদম পারবে না? শিওর, একদম পারবে। চলো পাঁচ নম্বর অঙ্কটা তাহলে গেল আজকের হোমওয়ার্ক। দেখতে থাকো পুরো ক্লাস, আরও কিন্তু হোমওয়ার্ক তোমাদের জন্য আসবে। নেক্সট আজকের ছ নম্বর অঙ্ক, পাঁচ কিন্তু হোমওয়ার্ক। ছ নম্বর অঙ্ক বলেছে এক ব্যক্তি চারশো তেইশ টাকায় একটি দ্রব্য বিক্রয় করায় তার ছ পার্সেন্ট ক্ষতি হয়েছে, দ্রব্যটি কত টাকায় বিক্রি করলে তার আট পার্সেন্ট লাভ হবে? তাহলে প্রথমে হয়েছে কি? প্রথমে হয়েছে ক্ষতি, বেশ ভালো কথা। কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? ছ পার্সেন্ট। পরে দ্রব্যটাকে লাভে বিক্রি করতে হবে, কত পার্সেন্ট? এইট পার্সেন্ট লাভে বিক্রি করতে হবে। আর তুমি কি জানো? আর জানো তুমি হচ্ছে দ্রব্যটির বিক্রয় মূল্য কত টাকা? চারশো তেইশ টাকা। কখন? যখন ছ পার্সেন্ট লস হয়েছে। আর আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য ওটাই তো চাইছে, তাই না? তাহলে তুমি আগে একটা নিজেকে বলো যে ধরো জিনিসটার দাম মনে করো একশো টাকা, মনে করো একশো টাকা, তুমি ছ টাকা ক্ষতিতে জিনিসটা বিক্রি করে দিচ্ছ। কত টাকা ক্ষতিতে? ছ টাকা ক্ষতিতে। তাহলে একশোর মধ্যে তোমার ছয় টাকা লস হলো, তাহলে তুমি বেচবে কত টাকায়? চুরানব্বই টাকায়। তোমার হিসাবে চুরানব্বই টাকায় বিক্রি করলা মানেই তুমি চারশো তেইশ টাকায় বিক্রি করেছো, ঠিক কি না বলো? এই পার্সেন্টেজের হিসাবে তোমার বিক্রয় মূল্য চুরানব্বই টাকা আর অরিজিনাল ক্যাশে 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 তোমার বিক্রয় মূল্য চারশো তেইশ টাকা, তাই তো? তার মানে চুরানব্বইয়ের মানই চারশো তেইশ। বেশ, এবার আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, অর্থাৎ একশো টাকা ক্রয় মূল্য হলে একশো আট টাকা হবে বিক্রয় মূল্য, এটার ভ্যালু বের করতে হবে। তুমি ঐকিক নিয়ম করতে পারো কিন্তু, হ্যাঁ। চুরানব্বইয়ের ভ্যালু চারশো তেইশ, তাহলে একশো আটের ভ্যালু কত হবে? এটাই হচ্ছে অঙ্ক, এটাই হচ্ছে অঙ্ক, আর কিছু নেই। এবার এই জায়গাটাতে এসে তুমি দুই দিয়ে কাটাকাটি করো, দুই দিয়ে কাটাকাটি করলে সাতচল্লিশ, এটাকে দুই দিয়ে কাটলে হবে চুয়ান্ন। সাতচল্লিশের কত গুণ চারশো তেইশ? নয় গুণ। তাহলে চু চুয়ান্নরও নয় গুণ করে দাও, পাঁচ নয় চার নয় ছত্রিশের ছয় হাতে তিন, পাঁচ নয় পঁয়তাল্লিশ আর তিনে আটচল্লিশ, অর্থাৎ চারশো ছিয়াশি টাকায় বিক্রি করতে হবে। তোমার এই জায়গাটা যদি খুব কষ্ট বলে মনে হয় তাহলে তুমি এটার পরিবর্তে ঐকিক নিয়ম করতে পারো। কি করে? দেখো, তুমি বলবে যে এখানে চুয়া চুরানব্বই মানেই চারশো তেইশ, ঠিক তাই, চুরানব্বই মানেই চারশো তেইশ, একের ভ্যালু কত? কম। আর এখানে কত আছে? একশো আট, তার ভ্যালু কত হবে? বেশি। ঐকিক নিয়ম করে দিলাম, একশো আট। দুই দিয়ে কাটলে চুয়ান্ন, দুই দিয়ে কাটলে সাতচল্লিশ, সাতচল্লিশ দিয়ে কাটলে নয়, নয় আর চুয়ান্ন চারশো ছিয়াশি আসবে।
ঠিক আছে, একদম পরিষ্কার। তাহলে এটা গেল আজকে আমাদের নাম্বার সিক্স। নেক্সট নাম্বার চলে আসছে দেখো নাম্বার সেভেন। দেখো নাম্বার সেভেন চলে এসছে। নাম্বার সেভেন কি বলেছে? আচ্ছা, নাম্বার সেভেন বলেছে কি যে চারশো আটশো আশি টাকায় একটি ঘড়ি বিক্রি করায় এক ব্যক্তির বারো পার্সেন্ট ক্ষতি হলো, তাহলে ঘড়িটি কত টাকায় বিক্রি করলে টেন পার্সেন্ট লাভ হবে? তাহলে সবার আগে ক্ষতি কত হয়েছে? বারো পার্সেন্ট, মানে কি একশো টাকায় কিনলে বারো টাকা কম। একশো টাকা যদি ঘড়িটির ক্রয় মূল্য হয়, বারো পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে কত টাকায় বিক্রি করবে? অষ্টআশি টাকায়। এই অষ্টআশি মানেই আটশো আশি। আর কত পার্সেন্ট লাভে বেচতে হবে? দশ পার্সেন্ট, মানে একশো টাকা হলে আরও দশ টাকা বেশি, অর্থাৎ একশো দশের বিক্রি করলে তার বিক্রয় মূল্য কত আসবে? একদম পরিষ্কার অঙ্ক। যখন তুমি বারো টাকা লসে অষ্টআশি টাকায় বিক্রি করো, তখন তুমি অরিজিনালি আটশো আশি টাকায় বিক্রি করো, কিন্তু টেন পার্সেন্ট লাভে একশো দশ টাকায় যখন বিক্রি করবে তখন তার ভ্যালু কত আসবে? খুব সহজ অঙ্ক, ঐকিক নিয়মও করতে পারো অথবা এইভাবে কাটাকুটিও করতে পারো। কিভাবে? অষ্টআশির কত গুণ হয় আটশো আশি? দশ গুণ। তাহলে এটারও দশ গুণ করে দাও, এগারো এককে এগারো আর দুটো শূন্য, অর্থাৎ এগারোশো টাকায় ঘড়িটি বিক্রি করতে হবে। এত সহজ অঙ্ক, একদম লাভ ক্ষতির অঙ্ক ভীষণ সহজ, ঠিক আছে? চলো নেক্সট আমরা চলে যাব আজকে নাম্বার এইট। আজকে নাম্বার আট কি বলেছে দেখো। নাম্বার এইট নাম্বার এইট বলেছে যে নশো কুড়ি টাকায় একটি বই বিক্রি করায় এক ব্যক্তির পনেরো পার্সেন্ট লাভ হলো, কত টাকায় বিক্রি করলে টোয়েন্টি পার্সেন্ট লাভ হতো? তাহলে প্রথমে লাভ হচ্ছে পনেরো পার্সেন্ট, প্রথমে লাভ কত? পনেরো পার্সেন্ট, পরে লাভ কত? কুড়ি পার্সেন্ট। পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য নশো কুড়ি টাকা, মানে কি? মানে তুমি যদি একশো টাকায় কেনো তাহলে একশো পনেরো টাকায় বিক্রি করবে, মানেই নশো কুড়ি টাকায় বিক্রি করবে। তাহলে যখন কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করব তখন একশো কুড়ি, একশো হলে কুড়ি টাকা বেশি, একশো কুড়িতে বিক্রি করব তখন ভ্যালু কত আসবে? ব্যাস পাঁচ দিয়ে কাটো, পাঁচ তেইশে একশো পনেরো, পাঁচ চব্বিশে একশো কুড়ি। তেইশের কত গুণ করলে বিরানব্বই হয়? তেইশের চার গুণ করলে বিরানব্বই হয়, মানে এখানে চল্লিশ গুণ। তাহলে চব্বিশেরও চল্লিশ গুণ করে দাও, চার চব্বিশে ছিয়ানব্বই, নয়শো ষাট, অর্থাৎ আসবে বিক্রয় মূল্য নয়শো ষাট টাকা। এটা হবে টোয়েন্টি পার্সেন্ট লাভে বইটির বিক্রয় মূল্য।
ঐকিক নিয়ম একটু চালাকি করে করা হচ্ছে, তোমরা ঐকিক নিয়মও করতে পারো, খুব সহজ। আগে ওপর নিচ দুটোকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ তেইশ, পাঁচ চব্বিশ, তেইশের কত গুণ বিরানব্বই, চার গুণ, আর একটা জিরো ছিল তাই চল্লিশ, তাহলে চব্বিশেরও চল্লিশ গুণ নয়শো ষাট। পরিষ্কার? তাই এই ধরনের কাটাকুটিগুলো তোমাদের শিখতে হবে, এক্সপার্ট হতে হবে। খুব অল্প সময়ে তোমরা তাহলে ক্যালকুলেশনগুলো করে ফেলতে পারবে। হয়ে গেল। নেক্সট আজকের ন নম্বর অঙ্ক কি বলেছে, চারশো পঞ্চাশ টাকায় একটা শাড়ি বিক্রি করে এক ব্যক্তির টেন পার্সেন্ট ক্ষতি হলো, কত টাকায় শাড়িটি বিক্রি করলে চার পার্সেন্ট ক্ষতি হতো? এখানে কিন্তু দুটোই ক্ষতি। প্রথমে একশোর মধ্যে দশ টাকা ক্ষতি মানে নব্বই টাকায় বিক্রি করব, নব্বই মানেই সাড়ে চারশো, আর পরের বার চার টাকা ক্ষতি মানে একশোর মধ্যে চার কম মানে ছিয়ানব্বই, নাইনটি সিক্স, তার মান কত আসবে? প্রথমে দশ পার্সেন্ট ক্ষতি মানে একশোর মধ্যে দশ টাকা কম মানে নব্বই টাকা, এটা মানেই সাড়ে চারশো টাকা বিক্রয় মূল্য। আর পরের বার মাত্র চার পার্সেন্ট ক্ষতি মানে একশোর মধ্যে চার কম মানে ছিয়ানব্বইয়ের ভ্যালু বের করলেই শাড়ির দাম বেরিয়ে যাবে একদম। তাহলে এটা করে অবশ্যই এটার আনসার জানাও তোমরা যে দাদা আটের নয়ের উত্তর আসবে এটা, কত আসবে জানাও কমেন্টে। এটাও কিন্তু তাহলে আজকের হোমওয়ার্ক গেল। পাঁচ নম্বরটা দিয়েছি হোমওয়ার্ক, ন নম্বরটাও কিন্তু হোমওয়ার্ক দেওয়া হলো একদম। নেক্সট চলে আসো আজকের নাম্বার টেন। নাম্বার টেন কি বলেছে, এক ব্যক্তি তিন টাকা তিরিশ পয়সা থ্রি পয়েন্ট থ্রি জিরো টাকা দরে এক কেজি আলু বিক্রি করে টেন পার্সেন্ট লাভ করলো। প্রতি কেজি আলুর দাম কত বাড় বাড়ালে তার কেজিতে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট লাভ হতো? কেজিতে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট লাভ হতো। বেশ, কেজিতে আলুর দাম কত বাড়াবো? আচ্ছা, যাতে ওর টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, প্রথমে লাভ হচ্ছে কত পার্সেন্ট? টেন পার্সেন্ট, মানে কত? একশো হলে একশো দশ হবে, এটা মানেই থ্রি পয়েন্ট থ্রি জিরো টাকা। আর পরের বার বলল যে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট লাভ, অর্থাৎ একশো একুশ টাকা, একশোর মধ্যে টোয়েন্টি ওয়ান, একুশ বেশি, তার মানে একশো একুশ টাকায় বিক্রি করবে, তখন এটা কত হবে? এই তো হচ্ছে অঙ্ক, তাই না? এক আচ্ছা, প্রতি কেজি আলু, এক কেজি আলুর দাম কত বাড়ালে তার কেজিতে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট লাভ হবে? কেজিতে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট লাভ হবে। দেখো এগারো দশে এটা হয়, আর এগারো এগারোতে হয় একশো একুশ, তাই তো? দশের ভ্যালুই এটা, দশের ভ্যালুই এটা, তাহলে এগারোর ভ্যালু কত আসবে? তুমি এই জায়গাটাতে ঐকিক নিয়ম করতে পারো। দশের ভ্যালু এটা, একের ভ্যালু কত হবে নিচে দশ, আর এগারোর ভ্যালু কত হবে বেশি, ওপরে এগারো। পয়েন্ট উঠিয়ে দিয়ে নিচে একটা একশো আনো, শূন্য শূন্য কেটে দাও, তাহলে তিন এগারো তেত্রিশের তিন, হাতে তিন, তিন এগারো তেত্রিশ আর তিনে ছত্রিশ, দুই ঘর আগে পয়েন্ট চলে গেল, অর্থাৎ থ্রি পয়েন্ট সিক্স থ্রি এই দামে বিক্রি করতে হবে। তাহলে কত বাড়াচ্ছ দামটা? এখন দাম হচ্ছে তিন টাকা তেষট্টি পয়সা, আগে দাম ছিল তিন টাকা তিরিশ পয়সা, তুমি দাম বাড়ালা কত পয়সা? তেত্রিশ পয়সা। Point zero point three three টাকা মানেই কত? তেত্রিশ পয়সা, অর্থাৎ তুমি দাম বৃদ্ধি করছো তেত্রিশ পয়সা। পরিষ্কার একদম? তা এই হচ্ছে আজকের দশটা অঙ্ক, খুব ইম্পর্টেন্ট অঙ্কগুলো। নেক্সট ক্লাসে আবার চলে আসবো এরকম রিমেডিয়াল ক্লাস। বুঝতে পারলে জানাও কমেন্টে, আর না বুঝতে পারলে সেটাও বলো, তাহলে দেখব আরও কীভাবে অন্য উপায়ে সহজে করানো যায়। ভালো থাকো, পরের ক্লাসেই দেখা হচ্ছে।